আজকের যুগে এসে যেসব মৌলবী মৌলানারা আর তথাকথিত কিছু পীরজাদা হুজুররা বলতেছে না রসুলুল্লাহকে এই কথা বলা যাবে না যে রসুলুল্লাহ লিখনা পড়না জানতেন না, রসুলুল্লাহ নিরক্ষর ছিলেন, এ কথা বললে নবীর নাকি অপমান হবে। তারা রসুলের মোজেজাকে অস্বীকার করলো না। বসিরহাট পীর সাহেব কেবলাও তার লেখা বাংলা বইতে রসুলুল্লাহকে নিরক্ষর লিখেছেন। কে? আরে জোর করে বলবেন তো। বসিরহাটের বড় মৌলানা আল্লামা হিন্দ, আল্লামা বাঙ্গাল, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তিনিও তার কারামাতে আহমদিয়া নামীয় কেতাবে রাসূলুল্লাহকে নিরক্ষর লিখেছেন এবং নিরক্ষর হওয়ার পক্ষে বসিরহাট পীর সাহেব কেবলা বিভিন্ন তাফসীরের কেতাবের উদ্ধৃতি দিয়েছেন। বসিরহাট হুজুর কম বুঝতেন, তুমি মৌলবী, তুমি মৌলানা, তুমি পীরজাদা, তুমি পীর সাহেব, বসিরহাট হুজুরের চেয়ে বেশি বুঝদার হয়ে গেছো। হ্যাঁ না বলবেন তো, বেশি বুঝদার হয়ে গেছো। হাজারিনে মাজলিস। সুতরাং আমার বক্তব্য হলো আপনাদের কাছে, এই সাত আকাশের উপরে একটা বোর্ড আছে, যেই বোর্ডটার ব্যাপারে আল্লাহ বলেছেন, বোর্ডটার সিফাত জি বর্ণনা করেছেন আল্লাহ, মাহফুজ, সুরক্ষিত। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলেন না, বোর্ডটার গুণ কি? সুরক্ষিত। That's mean বোর্ডটা ধ্বংস হওয়ার নয়। ধ্বংস হওয়ার, একটা স্কুলের বোর্ড কদিন চলে? ছ মাস, এক বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, তারপর কিন্তু ওই বোর্ডটা সুরক্ষিত বোর্ড, ওর সুরক্ষা দেওয়ার দায়িত্ব আল্লাহর কুদরতি কবজায়। আর একটু মন খুলে বলেন, এই যে ওখানে কোরআন সংরক্ষিত আছে বলো, আমাদের ঘরে যে কোরআন আছে ওখানে ওই কোরআন সংরক্ষিত আছে। সূরা ওই যে কদর পড়েন আপনারা না, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কোরআন কোরআনুল কারীমে ওখানেই সুরক্ষিত ছিল। আর ওখান থেকে কদরের রাত্রে আল্লাহ কোরআন নাযিল করেন প্রথম আসমানে। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। আর আমাদের রাসূল পৃথিবীতে আসবার পরে তেইশ বছর ধরে আমাদের রাসূল কাছে ওই প্রথম আকাশ থেকে জিবরাইল কোরআন বহন করে এনেছেন। কোরআন আসলে ছিল কোথায়? লোহে। তো শুধু ওখানে যে কোরআন সংরক্ষিত তা না, এই যে আমরা, আমার দিকে মন দেন, মন বাইরে দিলে হবে না ভাই সাহেব। এই যে আমরা এখানে বসে আছি না, আমরা এখানে যারা বসে আছি, আমাদের সকলের তকদির, তামাম পৃথিবীর মানুষের তকদির, তামাম দুনিয়ার মানুষের ভাগ্য সব লেখা আছে ওই লোহে মাহফুজে। কথা কি বুঝতেছেন নাকি? হ্যাঁ। আর ওই লৌহে মাহফুজে দুনিয়াতে দাঁড়িয়ে চোখ পৌঁছে যেত একজনের, তিনি কে? জোর করে বলে না, বুঝতে পারেননি? আমাদের কারোর চোখ ওই পর্যন্ত পৌঁছাই? হ্যাঁ না বলে না, বলবেন তো পৌঁছাই।
খুব বেশি হলে আকাশে সূর্য দেখি, চাঁদ দেখি, তারা দেখি, আর কি দেখি? প্রথম আকাশ ভেদ করে আমাদের চোখ চলে যায়? যায় না। প্রথম আকাশের পরে এই যতটা মহাশূন্য দেখেন, প্রথম আকাশের পরে এতটা মহাশূন্য, এরপরে দ্বিতীয় আকাশ শুরু। প্রথম আকাশ যতটা মোটা, দ্বিতীয় আকাশটা আবার ততটাই মোটা বা পুরু। ও বাবাজিরা ভাইরা, এরপরে আবার এতটা মহাশূন্য, তারপরে তৃতীয় আসমান শুরু। তৃতীয় তৃতীয় আসমান তৃতীয় আসমান অতটা মোটা অতটা পুরু। গভীরভাবে বুঝবার ব্যাপার, ভালো করে উপলব্ধি করার ব্যাপার। এরপরে আবার অতটা মহাশূন্য, এরপরে চতুর্থ আকাশ আবার অতটা মহাশূন্য, এরপরে পঞ্চম আকাশ আবার অতটা মহাশূন্য, তারপরে ষষ্ঠ আকাশ আবার অতটা মহাশূন্য, তারপরে সপ্তম আকাশ। আর এই সপ্তম আকাশের উপরে রয়েছে লৌহে মাহফুজ। দুনিয়ার কোন মানুষের চোখ পৌঁছাতে পারে না, পারে না, পারে না। পৃথিবীর একজন মানুষের চোখ লৌহে মাহফুজ পর্যন্ত পৌঁছে যেত। ও বাবাজিরা ভাইরা, আর যে মানুষটার চোখ লৌহে মাহফুজ পর্যন্ত পৌঁছে যেত তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখ কোথায় পৌঁছে যেত? আরে বাবা, তা যার চোখ লৌহে মাহফুজের, যার চক্ষু লৌহে মাহফুজের এই মাসহাফে পৌঁছে যেত, যার চোখ লৌহে মাহফুজের লেখনীতে পৌঁছে যেত, দুনিয়ার লেখাপড়ার কোনো দরকার তার আছে? আছে? এই যে কিছু মৌলবী আছে না, এখন এই ওয়াজ নসিহতের স্টেজ গুলোকে মাতাচ্ছে, তারা কি বলছে জানেন? বলছে রাসূলুল্লাহ লেখাপড়া জানতেন। লেখাপড়া লেখাপড়া আরে বোকা, রসুলের লেখাপড়ার কি দরকার আছে? যিনি দুনিয়ার দুনিয়ার মাটিতে দাঁড়িয়ে যার চোখ লৌহে মাহফুজের মাসহাফে পৌঁছে যেত, তার লেখাপড়ার দরকার আছে? জোর করে বলুন। তাফসীরে রুহুল বায়ানে, জি রুহুল বায়ানের লেখক পরিষ্কার করে সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতের তাফসীরে লিখেছেন। জি আমি যদিও বিষয়টা বিস্তার করে আজ আপনাকে বলতে বসিনি ভাই, তবে এতটুকু বলতে হবে যে তামাম পৃথিবীর মুফাসসিরিনে হযরতরা সবাই লিখেছেন, সবাই একই কথা লিখেছেন, আমাদের নবী লিখনা পড়না জানতেন না, লিখনা পড়না জানতেন না। এন যদি কোনো মৌলবী এসে বলে এই চোদ্দশো বছর পেরিয়ে যাবার পরে পৃথিবীতে যত তাফসীর আছে সব তাফসীরে একই কথা লেখা যে আমাদের নবী লিখনা পড়না জানতেন, তার জানার দরকার আছে? জানার দরকার আছে? হ্যাঁ নাজিরিনে মাজলিস, দুনিয়ার লেখা রাসূলের জানবার দরকার ছিল না, ছিল না। জি পড়েন উনি, কখনো লেখন লেখেন উনি, আর না লিখে না পড়ে তিনি পৃথিবীর শ্রেষ্ঠ পণ্ডিত। আকাশের নিচে, আল্লাহর আকাশের নিচে, আল্লাহর জমিনের উপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় কোন পণ্ডিতের আর জন্ম হয়নি। আর একটু মন খুলে বলুন, এটাই তার মুজিজা, এটাই তার মুজিজা। স্বাভাবিক দুনিয়ার স্বাভাবিক ঘটনাগুলো মুজিজা হয় না অস্বাভাবিক ঘটনাগুলো মুজিজা হয়?
কথা বুঝতে পারছেন? এই দুনিয়ায় দাঁড়িয়ে আকাশের চাঁদকে দ্বিখণ্ড করে দেওয়া, এই ঘটনা স্বাভাবিক না অস্বাভাবিক? অস্বাভাবিক তো? হ্যাঁ না কিছু বলেন। হ্যাঁ, একটা পাত্রে অল্প পানি আছে, সেই পানির ভিতরে কেউ একজন আঙ্গুলি ডুবিয়ে দিচ্ছেন, সেই পানিতে ধরুন চোদ্দশো লোকে উজু করছে, চোদ্দশো লোক পানি পান করছে। ঘটনা স্বাভাবিক না অস্বাভাবিক? তাহলে এই অস্বাভাবিক ঘটনাগুলোই মজেদা হয়তো। হ্যাঁ না জোর করে বলেন। হ্যাঁ। আচ্ছা, লেখাপড়া শিখে পণ্ডিত হওয়া এটা স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক না? তুমি স্কুলে পড়েছো, কলেজে পড়েছো, মাদ্রাসায় পড়েছো, মুফতি হয়েছো, কারি হয়েছো, আলেম হয়েছো, হাফেজ হয়েছো, মাওলানা হয়েছো, মাস্টার হয়েছো, ডাক্তার হয়েছো, সায়েন্টিস্ট হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, দার্শনিক হয়েছো, ঐতিহাসিক হয়েছো, এসব ঘটনা সব কি স্বাভাবিক? অস্বাভাবিক কোনটা? না পড়ে যিনি পৃথিবীর শ্রেষ্ঠ পণ্ডিত, এটাই কি? তখন ওইটা হবে মুজিজা, তখন ওইটা হবে। তামাম দুনিয়ার মুফাসসিররা লিখেছেন যে রাসূলুল্লাহ লেখাপড়া না শিখে এত পাণ্ডিত্য অর্জন করেছেন। রাসূলুল্লাহকে কারোর কাছে না পড়িয়ে, কারোর কাছে না শিখিয়ে মহান আল্লাহ এত পাণ্ডিত্য দান করেছেন, তামাম দুনিয়ার মুফাসসিররা লিখেছেন এটা রাসূলের জীবনের এক অস্বাভাবিক ঘটনা, তাই এটাই রাসূলের জীবনের এক বিরাট বড় মুজিজা। আরেকটু মন খুলে বলুন। তাহলে আজকের যুগে এসে যেসব মৌলবী মৌলানারা আর তথাকথিত কিছু পীরজাদা হুজুররা বলতেছে না রাসূলুল্লাহকে এই কথা বলা যাবে না যে রাসূল লিখনা পড়না জানতেন না, রাসূলুল্লাহ নিরক্ষর ছিলেন, এ কথা বললে নবীর নাকি অপমান হবে। তারা রসুলের মুজিজাকে অস্বীকার করলো না? আরে হ্যাঁ না বলে না, তারা রসুলের মুজিজাকে অস্বীকার করলো তো। বসিরহাট পীর সাহেব কেবলাও তার লেখা বাংলা বইতে রাসূলুল্লাহকে নিরক্ষর লিখেছেন। কে? আরে জোর করে বলবেন তো। বসিরহাটের বড় মৌলানা আল্লামা হিন্দ, আল্লামা বাঙ্গাল, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তিনিও তার কারামাতে আহমদিয়া নামীয় কেতাবে রাসূলুল্লাহকে নিরক্ষর লিখেছেন এবং নিরক্ষর হওয়ার পক্ষে বসিরহাট পীর সাহেব কেবলা বিভিন্ন তাফসীরের কেতাবের উদ্ধৃতি দিয়েছেন। বসিরহাট হুজুর কম বুঝতেন, তুমি মৌলবী, তুমি মৌলানা, তুমি পীরজাদা, তুমি পীর সাহেব, বসিরহাট হুজুরের চেয়ে বেশি বুঝদার হয়ে গেছো। হ্যাঁ না বলবেন তো, বেশি বুঝদার হয়ে গেছো। হাজরিন মাজলিস। সুতরাং আমার বক্তব্য হলো আপনাদের কাছে যে রসুল সম্বন্ধে আমাদের সঠিক ধারণাটা অর্জন করতে হবে, কারণ রসুল আমাদের ঈমান। রসুল কি? কালেমা পড়ে দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে কোরআনের সবচাইতে বড় পণ্ডিত যিনি, তিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাসূলের নিজের চাচাতো ভাই, নিজের চাচার ছেলে, এবং তিনিই কোরআনের সবচাইতে বড় পণ্ডিত। রাসূল তার জন্য দোয়া করে বলেছিলেন, বুখারী শরীফের হাদিসে এসেছে, আল্লাহ আল্লাহুম্মা আল্লিমহুল কিতাবা, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাবা, আল্লাহ আল্লাহ এই ছেলেটাকে, আব্দুল্লাহ ইবনে আব্বাস তখন খুব ছোট বাচ্চা মানুষ, নবী নিজের বুকে জড়িয়ে ধরে আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য দোয়া করছেন, আল্লাহ এই ছেলেটাকে আপনি কোরআনের হিকমত দান করুন, কোরআনের জ্ঞান দান করুন, কোরআনের মহাপণ্ডিত বানিয়ে দিন। নবীর দোয়ার ফলশ্রুতিতে আল্লাহর আসমানের নিচে আল্লাহর জমিনের উপরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে তিনি হয়ে গেলেন কোরআনুল কারীমের সবচাইতে মহাবিদ্বান, কোরআনুল কারীমের সবচাইতে বড় পণ্ডিত তিনি। তিনিও বলেছেন লা ইয়াকরা ওয়ালা ইয়াকতুব। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে পড়তে জানতেন না, লিখতে পড়তে জানতেন না। এখন দেড় হাজার বছর পরে এসে জি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের অন্তত ইন্তেকালের কম বেশ চোদ্দশো বছর পরে মৌলবীতে বলতেছে রাসূলুল্লাহ লিখতেও জানতেন পড়তেও। আরে বাবা, না পড়ে না লেখা শিখে যিনি পৃথিবীর শ্রেষ্ঠ পণ্ডিত, তার লেখাপড়ার দরকার আছে? আরে হ্যাঁ না বলবেন তো। হাজরিনে মজলিস। সুতরাং এটা বিতর্কিত, অনেকে বলছে বলছে এটা বিতর্কিত বিষয়, কিন্তু যদি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে ভাবা হয় এটা বিতর্কিত কোনো বিষয় নয়। তামাম পৃথিবীর সব মুফাসসিররা যেখানে একমত সেখানে বিতর্কের আবার কি থাকতে পারে? কথা বলবেন তো, সেখানে বিতর্কের কিছু থাকতে পারে? পারে না। হাজরিনে মজলিস, বলতে বলতে অনেক কথাই বলেছি, শুরু করেছিলাম ঈমান কয় জিনিসের নাম? ছয়। কটা বলেছি? চারটে হয়ে গেছে না? না তিনটে হয়েছে। চার নম্বরে রসুল বিশ্বাস, পাঁচ নম্বরে পরকাল বিশ্বাস, ছয় নম্বরে তকদির বিশ্বাস। ছয় নম্বরে কি? চার নম্বরে, তিন নম্বরে কেতাব বিশ্বাস। আর কেতাব বিশ্বাসের ক্ষেত্রে আমরা কোরআনুল কারীমের জ্ঞান অর্জনের ক্ষেত্রে কোন মৌলবীর নিজস্ব মতামতকে গ্রহণ করব না, হোক সে কোনো আলেম, হোক সে কোনো মৌলানা, হোক সে কোনো মুফতি, হোক সে কোনো পীর সাহেব, হোক সে কোনো পীরজাদা নামীয় ব্যক্তি। আমার কথা বুঝতেছেন নাকি? কারণ নিজস্ব মতবাদ আমরা গ্রহণ করব না, আমরা কোরআনের ব্যাখ্যা গ্রহণ করার ক্ষেত্রে সেই রাস্তা অবলম্বন করব দুনিয়া বরেণ্য মুফাসসিররা যে রাস্তাটা অবলম্বন করেছে। তবে আমাদের ইমানের জায়গাটাও মজবুত হবে, আমলটাও বিশুদ্ধ হবে ইনশাআল্লাহ। বলুন বলুন ইনশাআল্লাহ। ভাই।